আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আপনাদের সাথে আবারও নতুন একটি কন্টেন্ট <laughs> বা রাইড শেয়ার নিয়ে টপিকে ফিরে আসছি। রাস্তা দেখেই হয়তো অনেকেই চিনে ফেলেছেন, এটা হচ্ছে মহাখালী, একটু রেল লাইনের ঝাঁকি ঝুঁকি আছে এখানে, মহাখালী এসকেএস এর সামনে বা রেলগেটের এখানে। তো বাসা থেকে বের হতেই ট্রিপটা অন করেছিলাম এবং আমার পছন্দসই রুটেই একটা ট্রিপ পড়েছে আলহামদুলিল্লাহ। <laughs> আমাকে আর রাস্তায় ওয়েট করতে হয়নি। তো গাড়ি আগেই ক্লিন টিন করে এগুলো সব রেডি রেখেছিলাম। এখন এই গেস্টকে নিয়ে আমি যাব বসুন্ধরা আহমেদ সোবহান এভিনিউ, এখানে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া। উনি এসকেএস টাওয়ার এখানে আছেন। আমি এখান থেকে ইউটার্ন করে ওনার জন্য ওয়েট করবো আর কি। তো ওনাকে ফোন করি, তো আপনাদেরকে জানিয়ে দিব যে এটার ফেয়ার কত টাকা আসলো, এটা আমি জানি।
তারপর গেস্টকে পিক করা হলো এসকেএস এর সামনে থেকেই।
আচ্ছা ঠিক আছে, শেষে চলে গেছে। ভাইরে ফোন দিলাম, ভাই স্যার ফোন থেকে যে গেছে।
তো ওনারা যাবেন বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে। এখন মিরপুর সরি মহাখালী ডিওএইচএস এর ভেতর দিয়ে বা যে সাইড রোডটা আছে এই রোডটা দিয়ে যাচ্ছি।
ও আমি তো এখনো মেট্রোতে। আচ্ছা ভাই ঠিক আছে, আজকে আসেন। পরে আমি রিক্সাতে থাকলাম আপনার স্যারের
এদিক দিয়ে সৈনিক ক্লাবের মধ্যে ইউটার্ন করে চলে যাব। এই সময়টাতে মূলত এসকেএস থেকে বের হতে গেলে রেল লাইনের এখানে হেভি জ্যাম, ট্রেন যাচ্ছে, আবার দেখা যাচ্ছে সৈনিক ক্লাব পর্যন্ত একটা জ্যামের সৃষ্টি হয়।
সব গাড়ি পরে।
তো যার ফলে এই রুটটা মোটামুটি আমি নিয়মিতভাবে ব্যবহার করে থাকি এবং সচরাচর কোনো সমস্যা হয় না এবং রাস্তাটাও ভালো। এবং এরপর চলে আসছে এখানে, এই যে দেখলেন একটু আগে একটা রাস্তা পার হচ্ছে, এটা কোনো রাস্তা পার হওয়ার জায়গা? চিপা চাপার ভিতর থেকে মানুষ এই হাইওয়ের মধ্যে ধুম করে দৌড়ে চলে আসছে। দুর্ঘটনাটা তো এইভাবে সৃষ্টি হয়, পরে ড্রাইভারদের দোষ হয় আর কি। তো দেখতে দেখতে পূর্বাচল এক্সপ্রেসওয়েতে উঠে আসছি। তবে আমি সাইড রোড দিয়ে এখানে যেতে হচ্ছে, যেহেতু এখানে একজন নামবেন, যেহেতু দুজন আছেন বাট এখানে একজন নামবেন। তো চলেন যাই দেখি ওনাদেরকে ড্রপ করার পর কত টাকা ফেয়ার আসে।
তো আলহামদুলিল্লাহ এখানে আমার প্রথম ট্রিপটা শেষ হয় মূলত বসুন্ধরা রেসিডেন্সিয়ালের মধ্যে এসেছি। এখন এখান থেকে গাড়িটা ঘোরানোর একটা স্পেস বের করতে হবে। আচ্ছা হ্যাঁ, এখান থেকেই ঘোরানো যাবে অনায়াসে। জায়গাটা যদি স্পেস অনেক কম। আচ্ছা এখানে আমার ফেয়ার এসেছিল চারশো পঞ্চাশ টাকা, ওভারের কমিশনটা সহকারী। তো আমার আরও দশ টাকা উনি এক্সট্রা এখানে মানে টিপস দিয়ে দেন। তো সেক্ষেত্রে আমার ফেয়ার আমি যেটা দেখলাম তাহলে সাড়ে তিনশো টাকা আসছে আর কি, মানে সাড়ে চারশো টাকা আমি ক্যাশ কালেক্ট করলাম আর কি ওনার কাছ থেকে। তো এখন বের হচ্ছি, দেখি পরবর্তী ট্রিপের জন্য আমি ওয়েট করব।
এই এরিয়াটা থেকে বের হই, কারণ এখান থেকে কলগুলো ঢুকলে র্যান্ডম এরিয়াগুলো শো করে, তো দেখা যায় বোঝা যায় না আসলে গেস্ট কতদূর আছে বা ইত্যাদি। তো এই আর কি। আচ্ছা, এর মধ্যে বেশ কিছু কল ঢুকছে, বাট কলগুলো লোকেশনগুলো বুঝতে পারছি না মূলত। তো আমি দেখি এখান থেকে বের হয়ে বের হয়ে লোকেশনগুলো বোঝার চেষ্টা করি আর কি। বেশ কিছু কল ঢুকছে, এখন ভিডিওতে আর বেশিক্ষণ থাকবো না কলগুলো। আলহামদুলিল্লাহ আরেকটা ট্রিপ, যেহেতু দেখলেন যে এর কিছুক্ষণ প্রচুর ট্রিপ আসছিল মূলত, তো এখন একটা ট্রিপ আমি রিসিভ করে ফেলছি। এটা যাবে বসুন্ধরা থেকে গুলশানের দিকে, যেটা দেখলাম গুলশান একের আশেপাশে কোথাও। ফুল ডিটেলস আসলে চেক করার সময় থাকে না, তখন ট্রিপ আবার আরেকজন ক্যাব করে ফেলে। তো এখন যেহেতু ওইদিকে যাচ্ছি, সেদিক থেকে ফিরতে ট্রিপ পাওয়ার সম্ভাবনা মোটামুটি থাকে, তো আজকে ওইদিকে যাচ্ছি আর কি। তো সামনে থেকে ওনারা উঠবেন, আমি সামনে এগুচ্ছি আর কি, একটু পরেই ওনারা উঠবেন আর কি। এভার কেয়ার হসপিটালের সামনে আছেন, খুব বেশি দূরেও না, আমি যেখানে ছিলাম এখান থেকে তিনশো মিটার মতো ডিস্টেন্স আর কি। তো আমি যাই সামনের দিকে, আমি পরবর্তীতে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এটার ট্রিপের বিস্তারিত সম্পর্কে।
তো শুভ পাইছে সাদা মুরগি একটা পাইছি, ডাকে নিয়ে আসছে।
সবাই ডাকেনি, আমিও শুভের সাথে কথা বলছিলাম।
এই তো মানে তুই কথা বলে গেলি আর কি। তো শুভ তুই তোর আদর টাদর করতেছ যে ভাই রে ভাই, মেঘনা মেঘনা
ই হ্যাঁ, আমি তো বুঝি না।
তুই মাঝখানে দেখোস তাই তোদের ওখানে যে আমি না না তুই এটা বল যে তুই ঘুম গেলে তুই টায়ার্ড হয়ে যাস,
আর
ঘুম গেলে
তাই তুই আবার
ঘুমাই ভাই, ঘুমাই কিভাবে?
টায়ার্ড হলে ঘুমাই যাই আমি।
একটা মানুষ মৃত, পুরো হচ্ছে মার্ডার, মারা গেছে।
আরে বাড়া,
তুই চিন্তা কর, যদি মনে কর তুই ওর পাশের রুমে আসিস, তোর রুমে আগুন লাগছে, তুই জানবেও না।
তাহলে ক্যান্ডি খাওয়াই দিও। ক্যান্ডি কিছু না খেয়েই পাগল হয়ে যায়।
তুই হয়তো সারা রাত আমাদের বিল্ডিং দাঁড়ানি করবি।
গেরুকে তার খোঁজ থাকে। একটু বেশি ঘুম ঘুমায়, ওরা জাস্ট ক্যান্ডি খাওয়াই দিবে। দেখো যে সবচেয়ে বেশি মজা দিয়ে গেছে।
ওই একবার ত্রাণ দিচ্ছে, একটা ট্রেন বাড়িয়েছিল না, ত্রাণ দেওয়া ট্রেন না, ওই মাঝখানে সবাই ত্রাণ দিচ্ছিল না, তাই এরকম ত্রাণ দিচ্ছিল, ত্রাণ দিয়ে ত্রাণ দেওয়ার আগে।
হ্যাঁ হ্যাঁ।
আমার সেকেন্ড ট্রিপটা কমপ্লিট হয়ে গেল। ওনারা বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া থেকে নিকেতনে আসলেন। তো এখানে আমার ভাড়া এসেছিল পাঁচশো পাঁচ টাকা, পাঁচশো পাঁচ টাকা এসেছিলো। তো এটা শেষ করার পরে আমি আরেকটা ট্রিপে উত্তরার দিকে, উত্তরা কোনো একটা সেক্টরে হবে হয়তো মোস্ট প্রবাবলি, তো আমি যাই সেদিকে। তো আপনাদেরকে গিয়ে
এখন যাচ্ছি নিকেতন রোড নাম্বার থ্রি থেকে উত্তরার দিকে। তো একজন ভদ্রলোক উঠলেন, ওনাকে নিয়ে যাচ্ছি। গুলশানের মধ্যে দিয়ে বের হচ্ছি। পরিকল্পনা হচ্ছে গুলশান এক দুই হয়ে বনানী সাতাশ নাম্বার যে রোড, গ্রেভিয়ার্ডের সামনে দিয়ে বের হয়ে যাব। এলিভেটেড এক্সপ্রেসওয়ে ইউজ করবো না, যেহেতু রাত হয়ে গিয়েছে, রাস্তা এমনিতেই মোটামুটি ফাঁকা থাকে। যখন ফাঁকা থাকে দেখা যায় গেস্টরা যদি বলেন যে এলিভেটেড ইউজ করার জন্য, তখন নিজে থেকে সাজেস্ট করি আসলে প্রয়োজন নেই, শুধু শুধু আশি টাকা খরচ করে উপর দিয়ে চলে যাবার। তো গুলশানের বেল দিনের বেলা এই রোডটাতে যেই প্রেশার থাকে, রিক্সা, টেসলা গাড়ি পার্ক করা থাকে, এখন কিন্তু রাতে আসলে ওইরকম অবস্থাটা নেই। তো যাচ্ছি, এরই মধ্যে আমি যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওগুলো নিয়মিত দেখছেন এবং বলছেন নিয়মিত বা ভিডিও চাচ্ছেন, তাদের কাছে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ক্ষমা প্রার্থী যে আমার ক্যামেরার রেজুলেশন খুব একটা ভালো না, কারণ খুবই সাধারণ মানের মোবাইল ফোন দিয়ে ভিডিওটা করা হয়ে থাকে এবং রাতের বেলা করা হয়, যার ফলে আরও প্রবলেম। তো যদি কখনো সামর্থ্য হয় আল্লাহ দিয়ে থাকেন, তাহলে আশা করি ভালো একটা ক্যামেরা দিয়ে আপনাদের জন্য ভিডিওগুলো করব এবং চেষ্টা করব রোড ভিউগুলো দেখানোর। অনেকে বিশেষ করে জানতে চান যে রাস্তায় রাতের বেলা নিরাপদ কিনা। আসলে দেখুন, বর্তমানে বাংলাদেশের কোনো জায়গাতেই যদি মানে বর্তমান প্রেক্ষাপট চিন্তা করে বলি আমার অভিজ্ঞতা থেকে, তো কোনো জায়গায় আসলে নিরাপত্তার গ্যারান্টি কেউ দিতে পারবে না, না আমি পারবো না কেউ দিতে পারবে। নিরাপত্তার কোনো আসলে গ্যারান্টি নেই, এটা আপনাকে বা আমাকে বুঝে শুনে চলতে হবে। যারা দিনের বেলা ড্রাইভ করেন বা রাইড করেন তাদের ক্ষেত্রেও যে খুব নিরাপত্তা আছে ব্যাপারটা তা না, বিপদ আপদ সবসময় আসতে পারে। তবে রাতের বেলা যেহেতু বিপদে পড়ার সম্ভাবনাটা বেশি থাকে, আমাদের অনেক জায়গায় যেতে হয়। তবে নির্ধারিত কিছু রুট আছে, এই রুটগুলো মোটামুটি একটু যদি বুঝে শুনে অ্যাভয়েড করে যাওয়া যায় তাহলে আপনাকে অবশ্যই মোটামুটি নিজের থেকে একটা সেফটি থাকলেন। তবে এর মানে এই না যে যারা ওই রোডে যাতায়াত করে তার কি গাড়ি পাবে না, হ্যাঁ পাবে। যারা ওই দিকের মোটামুটি কিছু ড্রাইভার থাকেন, নির্ধারিত কিছু রুট ওই দিকে বসবাস করেন, দেখা যাচ্ছে ওই সকল ড্রাইভার বা ড্রাইভিং পার্টনার বা ড্রাইভিং ক্যাপ্টেন যারা, তারা কিন্তু ট্রিপগুলো নিয়ে থাকেন। বাট আমাদের যারা ঢাকা উত্তরের বা এদিকে সেন্টারের দিকে বাসা, তারা কিন্তু ঢাকার বর্ডার এরিয়াগুলোতে বলতে গেলে বেড়িবাঁধ বা যেই সাইডগুলো আছে এই জায়গাগুলো আমরা মূলত একটু অ্যাভয়েড করে থাকি, বিশেষ করে রাতের বেলা। তো এখন এয়ারপোর্ট রোডের আর্মি গলফ ক্লাব পার হচ্ছি, পাশে রাস্তাটা বেশ সুন্দর। এখানে এসে দেখা যাচ্ছে এখানে বিশৃঙ্খলা হচ্ছে। এলিভেট এই গলফ ক্লাবের সামনে বাসগুলো এলোপাতাড়িভাবে, এখানে চারটা লেন, চারটা লেনের মধ্যে ওরা দেখা যায় দুইটা তিনটা লেনই কাভার করে রাখে। তো আজকে এখন পর্যন্ত মোটামুটি আল্লাহর রহমতে ট্রিপগুলো ভালো হচ্ছে আশা করা যায়। যেহেতু গ্যাস নিয়েছিলাম, টোটাল গ্যাস ছিল চারশো পঞ্চাশ টাকার, এখন এই গ্যাস দিয়ে আসলে সর্বশেষ কত টাকা আয় করা সম্ভব হয় আল্লাহ ভালো জানেন। ট্রিপ শেষে আমি আপনাদেরকে জানাতে পারবো যে কি অবস্থা। তো চলুন যাওয়া যাক। এখন আমরা এগিয়ে যাচ্ছি উত্তরার দিকে, নর্মাল গতিতেই যাচ্ছি। তো যাওয়ার পর আপনাদেরকে ভাড়াটার আপডেটটা দিব আশা করছি।
আমার থার্ড ট্রিপটাও শেষ হয়, এইমাত্র আমি উত্তরাতে পৌঁছেছি। সময় অ্যাভারেজে যা লাগছে, জ্যামে পড়তে হয়নি কোথাও, ভেবে পুরো রোডটাই রানিং রানিংয়ের মধ্যেই ছিল। তো এখন আচ্ছা একটা কল ঢুকছে উত্তরা, এখান থেকে দশ কিলো কিভাবে এটা কই যাবে উত্তরার মধ্যে? তিনশো ছেচল্লিশ টাকা ভাড়া দেখাচ্ছে। যাই হোক, তো উত্তরার মধ্যেই ওনাকে ড্রপ করলাম, ভাড়া আসছিল পাঁচশো সত্তর টাকা, উনি পাঁচশো আশি টাকা দিলেন আর কি। তো ওয়েট করি পরের ট্রিপে, তবে আমার একটা ব্রেক নিতে হবে, গলাটা শুকিয়ে গেছে, একটা ফ্রেশ রুম ব্রেকও দরকার, একটু ওয়েট করি। তো পরে আপনাদেরকে আবার আপডেট দেবো ইনশাল্লাহ। গ্লাসটা এসিতে খোলা। আমি আরেকটা ট্রিপ পাই, কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম, অনলাইনে থেকে রেস্ট নিয়েছিলাম উত্তরার মধ্যেই শাহ মখদুম এভিনিউর সামনে, একটু রিফ্রেশমেন্টও নিলাম। এখন সামনে থেকেই আপনারা দেখতে পাচ্ছেন, সামনে হয়তো বা ওইখান থেকে উঠবে আর কি, ওনারা মিরপুর কমার্স কলেজের এখানে যাবে, এমনটাই লোকেশন দেখলাম। তো চলেন যাওয়া যাক। আজকে ট্রিপ আছে বেশ মোটামুটি দেখা যাচ্ছে, কলগুলো আসছে। তো পছন্দসই ট্রিপ দুইটা রিসিভ করতে গিয়ে আর নিতে পারিনি, এর মধ্যে সেগুলো রিসিভ হয়ে গেছে। একটা বসুন্ধরা আবাসিক এলাকা ছিল, আর একটা যেন কোথায় ওটা ভুলে গেলাম। তো যাই হোক, যেটা ভাগ্যে এবং রিজিকে থাকবে সেটাই হবে, এর বাইরে আসলে নিজের ইচ্ছা মতো হলে সব কিছুই হবে, ব্যাপারটা এমন নয়। তো এখানেই আসার কথা, দেখি আমি এখানে আবার একটু কল করে দেখি, তো আপডেট জানাবো সাথে।
আলহামদুলিল্লাহ ট্রিপ মোটামুটি ভালো চলছে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে উত্তরা থেকে ট্রিপ পেয়ে যাচ্ছি, পেয়ে গিয়েছি এবং সেটা যাচ্ছি মিরপুর কমার্স কলেজের গেটের দিকে বা মিরপুর কমার্স কলেজের দিকে যাবেন। তো এখানে একটা ফ্যামিলি উঠেছেন, বেশ কয়েকজন সদস্য, ছোট একটা বাচ্চাও আছে। প্রতিদিনই কেউ না কেউ একজন বাচ্চা নিয়ে উঠেই, তো বেশ ভালোই লাগে, বাচ্চারা গুটুর গুটুর করে কথাবার্তা বলে, এগুলো শুনতে থাকি। আর ওনারা কথা বলছেন ফ্যামিলিগতভাবে, তো কিছু শব্দ হয়তো চলে আসছে এখানে, জন্য দুঃখিত। আমি চেষ্টা করছি ভয়েসটা আসলে যতটুকু মাইনাস করে দেওয়া যায় সেটা চেষ্টা করব। তো এখন দিয়াবাড়ি রোড, I mean আপনার মেট্রো রেল স্টেশনের নিচ দিয়ে যে রাস্তাটা গিয়েছে ডিওএইচএস এর সামনে দিয়ে, মিরপুর ডিওএইচএস এর সামনে দিয়ে বা পল্লবী, মিরপুর এগারো সাড়ে এগারো ওই দিক দিয়ে বের হয়ে যাবো, এই দিক দিয়ে শর্টকাট মূলত। আর এখন রাস্তাটা যেহেতু বেশ ভালো, তবে এই জায়গাটা একটু বেশ ভাঙাচোরা এখনও আছে, ভাবা যায় না এই জায়গাগুলো আসলে কেমন একটা সময় কী অবস্থায় ছিল আর এখন কতটা পরিবর্তন, কত গ্যারেজ। দুই চার পাঁচ বছর আগে এই জায়গাতে পুরো একদম বন জঙ্গলই ছিল বলতে গেলে, তো এখন অনেক জনসমাগম। তো এদিক দিয়ে বাইরে চলে যাব, একদম সোজা চলে যাব, খুব একটা সময় লাগবে না আশা করি, কারণ এই রুটটাতে জ্যামের কোনো পসিবিলিটি ওইরকমভাবে থাকে না, কোনো ধরনের ঝামেলা না হলে। তো চলেন আমরা এগোতে থাকি, তারপর আপনাদেরকে আপডেট দিই যে কী অবস্থা, কত টাকা ভাড়া চলে আসলো।
আলহামদুলিল্লাহ আমার চতুর্থ ট্রিপটাও শেষ হয় সুন্দরভাবেই।
যেহেতু জ্যাম ছিল না, মিরপুরের ভেতর দিয়েই তো আসছি, সরি দিয়াবাড়ির ভেতরে যে মেট্রো স্টেশনের নিচের রাস্তাগুলো দিয়ে চলে আসছি আর কি, তো ঝামেলা হয় নাই। তো এখানে আমার ফেয়ার আসছিল তিনশো পঞ্চাশ টাকা, তো মোটামুটি খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো। রাস্তা অত জ্যাম ছিল না। আমার টোটাল ড্রাইভ করতে হয়েছে সাড়ে দশ কিলো, এগারো কিলোমিটার মতো আর কি ড্রাইভ করতে হয়েছে। আচ্ছা, এখানে একটা চায়ের দোকান দেখতে পাচ্ছি, একটু গলা ভেজানো দরকার, মানে একদম গলাটা শুকায় আছে, কিছু খাওয়া হয় নাই, অন্তত একটা চা খাইতে হবে।
ভিডিওটি দেখুন, আসলে অনুমতি নিয়ে করা হয়নি, এই জন্য ফেসটা ওইভাবে দেখাচ্ছি না। যার যার প্রয়োজনীয় জিনিস এবং গুরুত্বের জিনিস সবাই নিজ দায়িত্বে পরিষ্কার করে। বেশ কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, ওনার সিএনজি আজকেও কিন্তু বৃষ্টি হলো, এর মধ্যে উনি সিএনজির ওনার যে চাকাগুলো, ব্রেকগুলো এগুলো পরিষ্কার করার চেষ্টা করছেন এক বোতল পানি দিয়ে। যে কাজগুলো আমরাও করি, অনেক সময় আপনাদেরকে দেখানো হয় না গাড়ি ক্লিনের ক্লিনলিনেসের বিষয়টা। তো যে যার মতো করে রিক্সা হোক বা অটো রিক্সা হোক বা গাড়ি হোক বা সাইকেল হোক বা বাইক হোক, যে যার মতো করে যত্ন করে থাকেন। এই বয়স্ক মানুষটা রাত কিন্তু এখন অনেক, মোটামুটি সাড়ে বারোটা, উনি কাজ করে যাচ্ছেন, দেখে বেশ ভালো লাগলো, তাই ভিডিওটা করলাম মূলত।
দুয়ের এখানে বেশ কিছুক্ষণ বসেছিলাম, ভালো ট্রিপ ঢুকছিল না, পুরান ঢাকা বা ওইদিকে যাবে, আর আমি ওইদিকে যাবো না, গাড়িতে গ্যাসও কম, যেহেতু গতকালকে তিনশো টাকার গ্যাস নিয়েছিলাম এবং অবশিষ্ট ছিল একশো থেকে দেড়শো টাকার গ্যাস, মোটামুটি সাড়ে চারশো টাকার গ্যাস। তো একটা ট্রিপে নিতে পারবো, মোটামুটি ধরলে ধরা যায় বিশ কিলোমিটারের মতো আমি ফুল এসি দিয়ে ড্রাইভ করে আবার নন এসিতে বা এসিতে আমি বাসায় চলে আসতে পারবো। তো রামপুরের দিকে একটা ট্রিপ যাবেন একজন ভদ্রলোক, ডাক্তারের নাম লিখে দেখলাম, ওনার ট্রিপ ট্রিপ মানে ড্রপ পিক আপ পয়েন্টে আসছি, উনি নামছেন আর কি। এখানে একটা প্রবলেম হচ্ছে, যেখানে দাঁড়িয়েছি ওনাকে দেখা যাচ্ছে মাঝখানে। এখন এই গলিগুলো এমন, এখানে এসে আমাকে কিন্তু পিক আপ পয়েন্ট দেখালো যে হ্যাঁ এটাই, আবার দেখা যাচ্ছে জিপিএস ট্র্যাকারে যে লোকেশন, ওই লোকেশনে দেখাচ্ছে আবার একটা ভিন্ন। আচ্ছা যাক, এক্স্যাক্টলি দেখা যাচ্ছে ওনাদের লোকেশনে মনে আসছি, ওনারা বের হয়ে গেছে, এটা বেশ ভালোই হইলো মনে হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে ওনাদেরকে পিক করি আর কি। তো ওনাদেরকে নিয়ে রামপুরার দিকে মুভ করবো আর কি। তো প্রিপারেশন নিই।
তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ট্রিপ ভালো হচ্ছে। বেশ অনেকক্ষণ অপেক্ষা করছিলাম মিরপুর দুইয়ের এখানেই, হ্যাঁ দুইয়ের এখানে অপেক্ষা করছিলাম। তো তারপর একটা ট্রিপ ঢুকলো। আসলে গাড়িতে গ্যাস খুবই কম ছিল, সাড়ে চারশো টাকা গ্যাস দিয়ে তো আসলে এত দীর্ঘ সময় কিলো ড্রাইভ করা যায় না, মোটামুটি নব্বই কিলোর মতো চলছে প্রায়। তো আমি চিন্তা করেছিলাম যে একশো পঞ্চাশ টাকার একটা ট্রিপ হলেও আমার মোটামুটি দেখা যাবে পনেরোশো ষোলোশো টাকার একটা ট্রিপ হয়ে যাবে, সেক্ষেত্রে বারো তেরোশো টাকা থাকবে বা এমন। তো আলহামদুলিল্লাহ একজন ভদ্রলোককে একটা ট্রিপ পেয়ে যাই, সেটা উনি এখান থেকে যাবেন রামপুরাতে, রামপুরা ওয়াবদা রোডের দিকে। তো উনি এবার রিকোয়েস্ট করলেন, ওনারা ফ্রেন্ডসরা আসলেন, তো এসে একজন ওনারা গাড়ি নিয়ে এসছেন একটা, বাট আরেকটা গাড়ির প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে বলেন যে একজনকে একটু কুড়িল, কুড়িল নয় মানে কালশিতে নামিয়ে দিতে হবে। তো বললাম সিচুয়েশনটা আসলে গ্যাসের তো ক্যালকুলেশনটা ব্যাপারটা এরকম, তো একটু কষ্ট হয়ে যাবে।
এসি দিয়ে কাভারেজ করা যাবে না হয়তোবা। তারপর যাই হোক ওনারা গাড়ি খুব রিকোয়েস্ট করলো যে হ্যাঁ কোনো সমস্যা নেই। তো যাই হোক আলহামদুলিল্লাহ ওনাদেরকে সেভাবে পৌঁছে দিতে পারলাম। কালশীতে ড্রপ করলাম একজনকে এবং আরেকজন যিনি ফাইনালি ছিলেন উনি একজন শিক্ষক ছিলেন, রাজশাহী ইউনিভার্সিটির খুব বড় মানেরই মাপেরই শিক্ষক। বেশ অনেকক্ষণ কথা হলো, বেশ ভালোই লাগলো। এখন মিরপুরের ভেতর দিয়ে যাচ্ছি। এই রোডগুলোতে আসলে একটা ঝামেলা হয় আমার, সেটা হচ্ছে রাত্রেবেলা আসলে এগারোটা দিকে তো অনেক গেটগুলো বন্ধ করে দেয়, তো সেক্ষেত্রে রাস্তা চিনতে খুব ঝামেলা হয়। তো ওনাদের হেল্প নিয়ে বলে জিজ্ঞেস করে করে বের হচ্ছিলাম।
আজকের মতো আমার ট্রিপ কমপ্লিট। আসলে ভিডিওর মাঝখানে আর করতে পারিনি। যে ডাক্তার ভদ্রলোক উঠেছিলেন উনি পিছনের সিট থেকে সামনের সিটে চলে আসলেন একজনকে ড্রপ করার পরে। তো পুরো রাস্তায় উনি আসলে কথা বলতে বলতেই আসলেন। তো রাস্তা কি ঠিক আসলাম? হ্যাঁ ঠিক আছে। এই এলাকাগুলোতে আসলে এত কম আসা হয়, তো অনেক রাস্তা মনে থাকে না, চিনি না। এইমাত্র আবার রাস্তায় একটা গর্ত ছিল, গর্তের মধ্যে চাকাটা বেশ ভালো বাড়ি খেলো বাম সাইডের। পরপর দুই দিন এমন হলো, মেজাজটা এত খারাপ লাগতেছে, রাস্তার মধ্যে ড্রেনগুলো পুরো খোলা। তো হ্যাঁ, ট্রিপ আজকের ইয়েটা শেষ করি, এবং সেটা হচ্ছে আজকে আমার ক্যাশ কালেক্ট উবারে আমাকে অ্যাকাউন্ট শো করছে আঠারোশো প্লাস, আর আমার টিপস, ওই ভদ্রলোক টিপস দিয়েছেন দুইশো টাকা। যেহেতু ওনার মানে উনি রাজশাহী ইউনিভার্সিটির একজন শিক্ষক, ওনার পরিচয় যেটা আর কি, খুবই চমৎকার একজন মানুষ, অনেকক্ষণ কথাবার্তা বললেন, তো উনি খুব খুশি হলেন। আসলে ওনার ট্রিপের অন্তর্ভুক্ত ছিলেন না, একজন একটা মানে ড্রপ অফ পয়েন্ট কাছেই, কালশীতে নামবেন, ওনারা মিরপুর থেকে উঠছেন আর কি। তো ওইখানে ওনাকে ভদ্রলোককে ড্রপ করে দেই। তো এর ফলে উনি আর কি আমাকে জিজ্ঞেস করেন, বলেন আমি আপনাকে কিভাবে হ্যাপি ইয়া করতে পারি। তো পরে বললাম যে না স্যার কোনো সমস্যা নেই, আপনার যদি বাড়িয়ে দিতে চান দিতে পারেন, আর এছাড়া তো অ্যাপে তো উঠলোই নির্ধারিত কিলোর ভাড়াটা। তো এই আর কি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আজকে মানে দুই হাজার টাকা প্লাস মাইনাস হলো। আর গ্যাস খরচের বিষয়টা হচ্ছে আজকে গ্যাস খরচ গিয়েছে, গতকালকে আমি জানিয়েছি তিনশো টাকার গ্যাস রিফিল করেছিলাম, এর আগে দেড়শো টাকার মতো গ্যাস ছিল, তো ধরুন সাড়ে চারশো টাকার গ্যাস ছিল। আর রাস্তায় আমি একটা চা খেয়েছিলাম আর একটা বিস্কুট খেয়েছিলাম, ক্ষুধা পেয়েছিল খুব। আর সময় লেগেছে আজকে, আজকে ট্রিপ ছিল না মাঝখানে অনেকক্ষণ, এখন প্রায় একটা দশ মিনিট সময়। তো আমি বের হয়েছি মাগরিবের নামাজের সময়, অ্যাজ ইউজুয়াল দেখা গেছে যে সাড়ে সাতটায় ট্রিপ স্টার্ট করা হয়েছে। তো সেই সময় থেকে এখন যে সময়টা আসে বলতে গেলে পাঁচ ছয় ঘন্টা বা যাই লাগুক ওই সময়টার মধ্যে। তো এখানেই শেষ করে দিচ্ছি। গাড়িতে একদমই গ্যাস নাই, গ্যাস শেষ, এসি অফ করে দিয়ে যেতে হচ্ছে। এমনিতে আমি যাওয়ার সময় এসি অফ করেই যাই যতটা সেভ করা যায়। তো সবাইকে অনেক ধন্যবাদ। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।